অনেক বছর আগে এক জ্ঞান পিপাসু বাদশা ছিলেন। তিনি ছিলেন ন্যায়ের প্রতীক, প্রজাদের ভালোবাসায় সিক্ত। কিন্তু তার মনে সবসময় একটা দ্বিধা কাজ করত, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি? একদিন তিনি তার প্রাসাদে বসে তিনটে প্রশ্নের উত্তর খুঁজতে শুরু করলেন। পরের দিন সারা রাজ্যে ঘোষণা দিলেন, যে ব্যক্তি নিচের তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে, আমি তাকে পুরস্কার করব এবং রাজ্যের উপদেষ্টা হিসেবে নিযুক্ত করব। প্রশ্নগুলো ছিল: এক, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটি? দুই, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে? তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? শত পণ্ডিত, দার্শনিক আর জ্যোতিষী রাজপ্রাসাদে ছুটে এলো। কেউ বলল সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আগামীকাল, কেউ বলল যুদ্ধের সময়, কেউ বলল সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হল রাজা নিজেই, কেউ বলল ধর্মগুরু। কাজ নিয়েও নানা মত, কিন্তু বাদশাহের মন তৃপ্ত হল না। তিন দিন পর এক বুদ্ধিমান দরবেশ খবর পেলেন বাদশাহের প্রশ্নের। তিনি প্রাসাদে এলেন, তার মুখে ছিল শান্তির ছাপ। বাদশাহ বললেন, তুমি কি আমার তিনটে প্রশ্নের উত্তর জানো? দরবেশ হেসে বললেন, হ্যাঁ বাদশাহ, তবে উত্তর পেতে হলে আমাকে আপনার সঙ্গে কিছুক্ষণ একান্তে সময় দিতে হবে। বাদশাহ রাজি হলেন। দুজনে বাগানের পাশে বসে গল্প শুরু করলেন। হঠাৎ এক সৈনিক এসে জানালো, রাজ্যের এক বৃদ্ধ কৃষক গুরুতর আহত হয়েছেন এবং তার চিকিৎসা দরকার। বাদশাহ তৎক্ষণাৎ উঠলেন, দরবেশের সঙ্গে গিয়ে নিজের হাতে বৃদ্ধকে পানি খাওয়ালেন, ক্ষত পরিষ্কার করলেন, ওষুধ লাগালেন। কিছুক্ষণ পর দরবেশ বললেন, বাদশাহ, আপনি এখনও তিনটে প্রশ্নের উত্তর খুঁজছেন? হ্যাঁ দরবেশ। দরবেশ বললেন, প্রথম প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এখন, কারণ অতীত চলে গেছে, ভবিষ্যৎ অজানা, যা কিছু করা সম্ভব এই মুহূর্তেই করতে হয়। দ্বিতীয় প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হল যার সঙ্গে আপনি এই মুহূর্তে আছেন, কারণ সেই আপনার দায়িত্ব। আপনি যখন বৃদ্ধ কৃষকের পাশে ছিলেন, তখন সেই ছিল আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তৃতীয় প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল যে কাজ দ্বারা আপনি অন্যের উপকার করতে পারেন, যেমন আপনি বৃদ্ধকে সাহায্য করেছেন, এটাই শ্রেষ্ঠ কাজ। বাদশাহ অবাক হয়ে দরবেশের দিকে তাকিয়ে বললেন, তুমি তো শুধু আমার প্রশ্নের উত্তর করনি, আমাকে জীবনের উদ্দেশ্যও শিখিয়ে দিলে। দরবেশ মৃদু হেসে বললেন, যে জীবন অন্যের উপকারে আসে না, সে জীবন বৃথা। বাদশাহ তার পায়ে লুটিয়ে পড়ে কাঁদলেন। সেদিন থেকেই তার জীবনের ধারা পরিবর্তিত হয়। তিনি প্রতিটি মুহূর্তের মূল্য দিতে শিখলেন, প্রতিটি মানুষের সম্মান করতে শিখলেন, আর প্রতিটি কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি কামনা করতে লাগলেন।